এখানে এই চরকিগুলোকে আমি কী করে পার করবো ভাই? মানে আমি স্টপ করবো কী করে? আমি কিছুই বুঝতে পারছি না ভাই, কী লেভেল ভাই, কোনো কিছু অপশানই নেই ভাই। এই ঘরে আবার দরজাটাই খোলা যাচ্ছে না, কিছু হচ্ছে না, দুদিকে দেওয়াল, দরজাটাও খুলছে না, মানে আজব ব্যাপার, কী লেভেল ভাই রে। তো কী হালচাল, কেমন আছো সবাই? চলে এসেছি নতুন গেম প্লে ভিডিওতে। আজ আমি আবারও খেলতে চলেছি Tricky Castle. তো এর আমাদের দুটো ফ্লোর শেষ হয়ে গেছে, এইবার আজ আমি খেলবো 3 নম্বর ফ্লোর। চলো লেভেল 21 দিয়ে শুরু করা যাক। তো লেভেলের শুরুতেই নাথিং স্পেশাল, মানেটা কি? এখানে নিচে একটা দরজা রয়েছে, দরজা দিয়ে যেতে হবে। চলো গিয়ে দেখি। এখানে ভাই চাবিটা ওই উপরের কোণে আছে, আমি এটাকে পারবো কী করে ভাই? উপরে আছে, আচ্ছা মাঝে একটা গ্যাটিস দেওয়া রয়েছে, এখানটাতে কিছু করা যাবে না। এই একটা অ্যারোগুলো কোনো কামাল লাগবে নাকি? এই অ্যারোতে কিছু হলো না, উপরটা যায় দেখি একবার। আচ্ছা উপরে ওঠানোটা উঠে গেল ওটা, মানে ও ভাই উল্টে গেল ভাই, রুমটা উল্টে গেল, চাবিটা নিচে চলে গেল, মানে আলাদা লেভেল না, রুমটা উল্টে না, আমি উল্টে গেছি আজকে। চলো ঠিক আছে, এবার টুকুস করে চাবিটা নিয়ে দরজাটা খুলতে হবে। ইজি লেভেল ছিল, অতটা মাথা খাটানোর কোনো ব্যাপার ছিল না। চলো ইজি লেভেল আমরা 21টা পার করে দিয়েছি। আচ্ছা রান মানে দৌড়তে হবে নাকি? ওকে দৌড়ো, চলো ফুল দমে যত সম্ভব দৌড়ো ভাই। কিছু হ্যাঁ কিছু তো একটা ব্যাপার আছে। ও ভাই ভাই আচ্ছা স্টপ। ও ভাই এখানে রানী রয়েছে ভাই, কিন্তু রানী ভাই বাঁচাতে পারবো না, জেলখানার মধ্যে আটকানো। আমি বুঝতে পারলাম না লেভেলটা কী ছিল। চলো ঠিক আছে, এইবার এইখানটায় একটা বাস্ক আছে, দুখানা সুইচ মতো রয়েছে। এই সুইচগুলোকে আমার প্রেস হচ্ছে, কিন্তু এখানে দুজন মিলে তো প্রেস করা যাবে না, না আমি তো একা। এই বাস্কটা দিয়ে আশা করি করবো। চলো এই বাস্কটাকে এদিকে দেবো, আর ওইখানে গিয়ে আমি দাঁড়াবো, দেখে কী হয়। কিছুটা একটা হওয়া উচিত। তাহলে নিচে একটা গেট খুলেছে, গেটটার নিচে চাই ভাই, দেখি ওই ভাই ভাই নিচে আরও একটা বাস্ক আছে। চলো ঠিক আছে, এখানেও তিনখানা সুইচ আছে, কিন্তু আমি একা তিনটে সুইচ কী করে আটকাবো ভাই, কী করে টাচ করবো তিনটে সুইচ? কিছু একটা বুদ্ধি খাটাতে হবে। এই বক্সটা দিয়ে নয় একটা হয়ে গেল, কিছু তো একটা লজিক আছে এখানে ভাই। উপরে সুইচটা টেপা যাচ্ছে, হ্যাঁ উপরটাও টেপা যাচ্ছে। লজিকটা কি ভাই? তিনটে সুইচ তো আগে। ও ভাই সাব, এখানে দুটো আঙুল দিয়ে দুটো স্ক্রিনে টাচ করলাম, খুলে গেল ভাই। লজিক সেই লেভেলে ভাই, আলাদা লেভেল লজিক। চলো ঠিক আছে, নিচেও বাস্ক, নিচে কোনো কাজের নয়, ইজি ভাই। বাস্কটাকে ওই ইয়েগুলো বাঁদরগুলোকে কালেক্ট করে নি ভাই, এটা ফাও ফাও উড়ে আছে। হ্যাঁ উড়ে যেত ওটা ভাই, থাকবে না, রুমে রাখতে ভালো হবে না। চলো ঠিক আছে, এই লেভেলটা কমপ্লিট। আচ্ছা এইখানে একটা সুইচ আছে, সুইচটা দিয়ে কিছুটা একটা লোচা হবে মনে হচ্ছে, দেখি কী হয়। What is the button দিই, কিছুটা আওয়াজ হচ্ছে, মানে পাথরে পাথরে ঘষাঘষি খাচ্ছে, বাট কী হচ্ছে কিছুটা বুঝতে পারছি না। আচ্ছা পুরো রুমটায় গিয়ে দেখি। ও ভাই আচ্ছা এটা মনে হয় ওই সুইচটা মনে হয় দরজার এই খাঁচাটা খোলার জন্য, মানে গেটটা খোলার জন্য। তাহলে অনেকটু বেশিক্ষণ প্রেস করে থাকতে হবে, আশা করি বন্ধ হয়ে যায় সাউন্ড। বন্ধ হ ভাই, আরে ভাই বন্ধ হচ্ছে না কেন ভাই? বন্ধ হয়ে যাওয়া উচিত। চলো আরেকবার গিয়ে দেখি, চলো আরেকবার গিয়ে দেখি, আশা করি বন্ধ হবে। ও ভাই চলে গেছে। চলো এখানে পাথরটাকে নিচে ফেলে দেবো।
নিচে ফেলে দিয়ে লাভ, আবে ভাই লাভটা তো কিছু না, আমি ভাবলাম ওদিকে আটকাবে, উপরে যাবো, সেটাও তো সেটা। এখানে কী করবো ভাই? এখানে নিচে গলি মতো আছে, গলিতে নেমে যাই ভাই। ও ভাই সিরিয়াসলি এখানে রাস্তা হয়ে গেল, উপরের গেটটা মানে ফলস ছিল। দু নম্বরই করছো কিছু। মেল্ট the আইস, এখানে আইসটাকে আমরা গলাতে হবে, কিন্তু গলাবো কী করে? টাচ করলে তো হচ্ছে না। ও মানে স্কিনে ধরে টানতে হবে নিচের দিকে, তাহলেই গলে যাবে ভাই। সিরিয়াসলি ভাই গলে গেছে, গলে গেছে, ছেড়ে দাও ছেড়ে দাও, আর গলিয়ে লাভ নেই, আমি এমনি যেতে পারবো উপর দিয়ে। ঠিক আছে, ইজি লেভেল ছিল ভাই, ইজি লেভেল। এইটা একটু হার্ড লেভেল মনে হচ্ছে, চাবিটা উপরে আছে, গেট অন। হ্যাঁ ভাই সাহাব, এগুলো পার করে যেতে হবে, ভাবতে পারছো? আচ্ছা মোটামুটি দেখে নিয়েছি, আশা করি পারবো, বাট না ভাই, চলো সেকেন্ড ট্রাই করবো এবার, আশা করি হয়ে যাবে এবার। চলো চলো ইজি, উপরটা যাবো সোজা, একটা বড় জাম্প উপরে। ভাই বাঁ দিকেটা ইয়ে ছিল, চরকি ছিল। চলো ঠিক আছে, উঠে গেছি। উপরে মাঝখানটা পয়েন্ট আছে, ওখানে দাঁড়ালে হবে না, সোজা, আর কিছু নেই আশা করি, আর কিছু নেই, আর কিছু নেই। চলো ইজি চাই পেয়ে গেছি। চলো এবার সোজা যাবো নিচে, আবার দেখে নি ভাই আগে। হ্যাঁ ঠিক আছে, উপরে উঠবো, সোজা নিচে যাবো, হাইটে হাইটে পালাবো। ইজি ভাই, ইজি লেভেল ছিল, খুব ইজি ছিল। চলো দেখা যাক এরপরে কি লেভেল আছে। হ্যাঁ আচ্ছা, এখানটায় যেখান দিয়ে যেন উপর দিয়ে যেতে গেলে একটাই অপশন। আরে ভাই উপর দিয়ে একটা লিভার রয়েছে, লিভারটা দিয়ে কোনো কাজ নেই, ওই উপরটাতে যেতে হবে। আমি বুঝতে পারছিলাম, মানে এই লজিকগুলো তো আমি প্রায় দেখি, দেওয়ালের উপর দিয়ে কিছু আঁকা ডিপ থাকলে তার উপর দিয়ে যাওয়া যাচ্ছে। ফাইন্ড the stop দে। আচ্ছা এখানে বন্ধ করবো কী করে মালগুলোকে, কিছু তো একটা লজিক খাটাতেই হবে। তলা দিয়ে যাওয়ার টাইমিং হবে কতটা, যে এক রানে চলে, না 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 হবে না, অত চিন্তা করা যাবে না ভাই। আমি এটাই ভাবছিলাম, পজ করে দাও, গেম পজ করলে ওটা বেশ পজ হয়ে যাবে। ইজি ভাই, একটু ব্রেন খাটলে আমি ভাই পুরো হয়ে গেছে, আমি বুঝতে পারছি। কারণ আগে একটু প্রবলেম হতো, এখন মাইন্ডটা কোনো একটা বুঝতে পারি যে কোন লেভেলটা কী হতে পারে, কীরকমভাবে বেরোনো সম্ভব। চলো ঠিক আছে, এই লেভেলটা এখানে বের করবো কী করে, গেটটার কোনো অপশান দিচ্ছে না ভাই, এটা হচ্ছে ব্যাপার। গেট, ও ভাই এটা টাচ করলাম খুলে গেল, অনেক করে গেছে, টাচ করতে খুলে গেছে। এটা তাহলে লিভারটাকে টেনে দিয়েছি, ভাই বাদুরটা একা একা পড়ে আছে, আমি ওকে পালিয়ে দিই, তাড়িয়ে দিয়েছি। চলো ঠিক আছে, গেট আমার খুলে গেছে। ইজি লেভেল ভাই, 29 নম্বর লেভেল আমাদের কমপ্লিট হয়ে গেল। এইবার চলে আসে 30 নম্বর লেভেলে। এইখানটায় অনেক কটা বাঁদর আছে, বাঁদরগুলোকে কালেক্ট করে যাবে, মানে ওরা বাঁদরগুলোকে রাস্তা থেকে। তাহলে উড়িয়ে দিয়েছি, এইটাকে ওরা আরে ভাই নিচে নেমে গেলাম কেন, আবে উপরে উঠে যাচ্ছে। চলো বাঁদরটা নিয়ে গেছে, এটা কি হচ্ছে ভাই, উপরে দরজা নাকি ভাই? ও ভাই সারাটা চুড়াইল চলে এসছে কোথা থেকে বে? আচ্ছা এখানে আমায় 10টা ব্যাটস মারতে হবে, তাহলে পাস হবে। আমার নতুন একটা কিছু একটা খুলবে, মানে লেভেল একটা আউট খুলবে। তাহলে এখানে আমায় ছেড়ে দিয়েছি, কোনো চাপ নেই। এখানে কি রয়েছে, লাইভ আচ্ছা এটা মানে হচ্ছে লাইক করা ঢাড্ডার কাজ, এটা তত থেকে লাভ নেই। এখানে একটা স্টিমের অপশান রয়েছে, মানে এটা পিসিতে খেললে স্টিমের একটা অপশান থাকে। চলো গেট দিয়ে গেলে আমি ওটা স্টিমে যেতে পারবো, আর যাওয়ার আমার দরকার নেই। চলো new chapter unlock witch tower. চলো আমাদের ফ্লোর 4 নম্বরে অ্যাক্টিভ হবে, বাট আমাদের which tower খুলে গেছে ভাই। উইচ টাওয়ারটা একবার দেখা যাক। উইচ টাওয়ারে মোটামুটি ভাই 5খানা ফ্লোর আছে, মানে 5টা লেভেল আছে এক একটা ফ্লোরে। মানে বুঝতে পারছি বিশাল, মানে বহুত বড় প্লে লিস্ট তৈরি হবে আমার এই গেমটা। মানে এক একটাতে 10টা করে করছি, মানে 10টা, মানে বহুত বহুত বহুত, এক একটা ফ্লোরে 10টা করে লেভেল, মানে অনেক। চলো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেলে যদি নতুন থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো, আর তুমি যদি এই গেমটা খেলে থাকো অবশ্যই কমেন্ট করে জানাও। চলো আজকের মতো এখানেই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।